নমস্কার বন্ধুরা, বং ফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি যে জন্ম তারিখ অনুযায়ী এপ্রিল মাসে তোমাদের জন্য কি কি শুভেচ্ছা বা কি কি বার্তা আসছে universe এর তরফ থেকে, সেই বিষয়ে আজকে রিডিংটা। এপ্রিল মাস তোমরা জানো নতুন বছর, বাংলা নতুন বছর, তাই ইংরেজি জন্ম মাস অনুযায়ী আমরা যারা জন্মদিন বা বার্থডে যারা সেলিব্রেট যারা করি তারা কিন্তু বাংলা তারিখ দেখে করি না, ইংরেজি তারিখ দেখেই করি। তাই ইংরেজি তারিখ অনুযায়ী এপ্রিল মাসে তোমাদের জন্য কি কি বার্তা বা কি কি শুভেচ্ছা আসছে তোমাদের ইষ্ট দেবতা বা তোমাদের ভগবানের থেকে, ঠিক আছে? তো দুটো পাইল তোমাদের জন্য সিলেক্ট করেছি, পাইল ওয়ান আর পাইল টু। টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নাও যেটা তোমাদের বার্থডে হবে, বা তোমরা পাইল ওয়ান পাইল টু হিসেবেও করতে পারো। যে কোনো একটা পাইল চয়েস করে নাও। ফার্স্টেই পাইল ওয়ান দিয়ে রিডিংটাকে স্টার্ট করে দেবো। ওয়ানে যারা one two three five seven nine eleven thirteen fifteen seventeen nineteen twenty one twenty three twenty five twenty seven twenty nine thirty first যাদের জন্ম তারিখ, ঠিক আছে, রিডিংটা তোমাদের জন্য। এটাকে আমি এখানে রাখলাম, তো চলো দেখে নিই। আচ্ছা, এটা উড়ে যাচ্ছে তো বারবার, একটুখানি এটাকে ভারী করে দিই। জন্ম তারিখ অনুযায়ী এপ্রিল মাসে তোমাদের জন্য কি কি শুভেচ্ছা বা কি কি বার্তা আসছে, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো। কল করবে না, মেসেজ করলে আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই। এই কথাটা বলার পরও যারা কল করো তারা হয়তো বাংলা কথা বোঝো না। যাই হোক, বারবার বলছি কল করবে না, মেসেজ করলে আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই। ওকে, চলো দেখে নিই যে জন্ম মাস অনুযায়ী, ইংরেজি জন্ম মাস অনুযায়ী এপ্রিল মাসে তোমাদের জন্য কি কি ব্লেসিং আসছে, ঠিক আছে? Eight of cups, two of <coughs> swords, the sun, okay, um, ten of swords. আচ্ছা, বটম অফ the ডেকে দেখি, এই মেজর আরকানাতে দেখি জাস্টিস, ওয়া হুইল অফ ফরচুন। দেখো প্রথমেই বলে দিই খুব সিম্পলভাবে, যেই উইশটা যেটা আসছে সেটা হচ্ছে হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরছে, ঠিক আছে? প্রচুর অবস্টাকলস লাইফে ছিল এতদিন ধরে, প্রচুর ভোগান্তি, সব বিষয়ে তোমাদের ভোগান্তি হয়েছে, সব বিষয়, লাভের বিষয়ে ভোগান্তি হয়েছে, ক্যারিয়ারের দিক থেকে ভোগান্তি হয়েছে, এডুকেশন পারপাস ভোগান্তি হয়েছে, ম্যারিড লাইফে ডিফল্ট গেছে। সেই প্রত্যেকটা অবস্টাকল তোমাদের জীবন থেকে কিন্তু সরে যাচ্ছে। Every each and every obstacles pile ওয়ানের জীবন থেকে কিন্তু সরে কিন্তু যাচ্ছে। যারা অলওয়েজ এটা ভাববে যে দোনামনা পরিস্থিতি আমাদের জীবনকে শেষ করে দিচ্ছে বা দোনামনা পরিস্থিতির মধ্যে বারবার পড়ছো, ঠিক আছে? ইভেন যারা তোমরা রিডিংটা আজকে দেখতে এসছো না, তারা ভীষণ দোনামনা মেন্টালিটি, মানে ভাবছো রিডিংটা দেখছো একটা ইন্টেনশন নিয়ে, কিন্তু আবার আর একটা ইন্টেনশনের সাথে রেজোনেট করে ফেলছো, ঠিক আছে? হুম, নিজের জন্য দেখতে এসে অন্য কাউকে রেজোনেট করে ফেলছো বা অন্য কাউকে অন্য কাউকে ভেবে ফেলছো, একজনের সাথে একজনকে নিয়ে ভেবে আবার অন্য একজনকে নিয়েও ভাবছো, সেরকম করলে হবে না, ঠিক আছে? মাইন্ডটাকে স্থির রাখতে হবে। এখানে প্রচুর মানুষ যারা রিডিং যারা দেখছো, তোমাদের মাইন্ডটা একদম স্থির নয়, মাইন্ডে ভীষণ ডিসব্যালেন্স দেখতে পাচ্ছি এখানে। হুম, কর্মক্ষেত্রে জটিলতা, পরিস্থিতি, সেই প্রত্যেক কটা পরিস্থিতি, সেই প্রত্যেক কটা অবস্টাকল কিন্তু রিমুভ হতে কিন্তু চলেছে পাইল ওয়ান যারা দেখছো। কিছু মানুষ অনেকদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে একটা রেড ফ্ল্যাগ দেখছিলে। রেড ফ্ল্যাগ মানে বোঝো তো, মানে সম্পর্কের ক্ষেত্রে কোনো কোনো মানে কোনো পরিবর্তন নেই, মানে চলছে তো চলছে, চলছে তো চলছে। যারা সন্তান নেওয়ার কথা ভাবছিলে তাদের জীবনে কিন্তু সন্তান আসার একটা যোগ। হ্যাঁ, একঘেয়ে একটা লাইফস্টাইল, সন্তান আসছে না, সন্তানের জন্য চিন্তা করছো, তাদেরও কিন্তু সন্তান আসার একটা যোগ। সানের একটা এনার্জি আমি এখানে এখানে কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি। দশ বারো আট এই বড় বড় নাম্বারগুলো না খুব ইম্পর্ট্যান্ট এখানে, স্পেশালি দশ বারো এই নাম্বারগুলো। হ্যাঁ, পেইনফুল সিচুয়েশানে অনেকেই ভুগেছো, প্রচুর পেইনফুল সিচুয়েশনে ভুগেছো। এমন একটা রিলেশনশিপে তোমরা ছিলে যেখান থেকে তোমরা জীবনে কিচ্ছু পাওনি, কিচ্ছু পাওনি, অলওয়েজ পেইন পেয়েছো, সেখান থেকে তোমরা জাস্টিস পেতে চলেছো। হ্যাঁ, সেখান থেকে তোমরা জাস্টিস পেতে চলেছো। যারা সেপারেশনের কথা ভাবছিলে তাদের জীবনে কিন্তু সেপারেশন কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের দিকেই কিন্তু জাস্টিস কিন্তু থাকবে, universe তোমাদেরকে কিন্তু জাস্টিস কিন্তু দেবে, ঠিক আছে? লাইফের একটা লেসন তোমরা এখান থেকে কিন্তু পেয়েছো। হ্যাঁ, রামের একটা, রাম লালার একটা কার্ড একটা, ঠিক আছে?
হুইল অফ ফরচুনের এখানে এনার্জি চান্স, ঠিক আছে? এখানেও তাই দেখো লাইফ লেসন, এখানেও দেখো চান্স, তোমরা কিন্তু চান্স কিন্তু পাচ্ছ, ডেস্টিনি অ্যান্ড ফেট, তার সাথে কর্মা, টার্নিং পয়েন্ট, কিছু কর্মফলে, ভালো কর্মের ফলে জন্য তোমাদের জীবন কিন্তু ভালো কিন্তু হচ্ছে। আর প্রিভিয়াসে তোমাদের যেগুলো মানে কি বলবো, প্রিভিয়াসে তোমাদের তোমরা যেই জিনিসগুলো খারাপ যেগুলো করেছো সেগুলো কর্মফল তোমরা কিন্তু পেয়ে কিন্তু গেছো। হ্যাঁ, হয়তো এখানে অনেকে রিডিং দেখছো যে যারা তোমার তোমরা একটা সম্পর্কের মধ্যে ছিল আছো বা ছিলে, তোমরা সেই সম্পর্কের মধ্যে খুশি ছিলে না, ঠিক আছে? কিন্তু এমন একটা সম্পর্কের মানুষ তোমাদেরকে পছন্দ করতো, সেই মানুষটার সঙ্গে তুমি তাই সেই মানুষটাকে পাত্তা দাওনি বা সেই মানুষটার কাছে তুমি যাওনি। আজকের দিনে দাঁড়িয়ে সেই একটা কর্মফলও তোমরা পেয়েছো, হুম, সে একটা কর্মফলও তোমরা পেয়েছো, আঘাত পেয়েছো। হ্যাঁ, কিছু মানুষের এখানে ঘুরতে যাওয়ার প্ল্যান ভণ্ড বারবার হয়ে গেছে, বারবার কোথাও জায়গা স্থান পরিবর্তনের কথা ভেবেছো, স্থান পরিবর্তনও করতে পারোনি, ঘুরতে কোথাও যেতে পারোনি, সেখান থেকে ঘুরতে যাওয়ার একটা এনার্জি বা ঘুরতে গেছো। পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো তারা হয়তো ঘুরতে ফুরতে গেছো, কাছে পিঠে কোনো সমুদ্র সমুদ্র হয়তো ঘুরতে গেছো। হুম, এই সানের এনার্জিতে দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাহাড়ের কোনো চান্স দেখতে পাচ্ছি যে পাহাড় টাহাড়ে ঘুরতে যেতে চাইছো, ঠিক আছে, উইশ লিস্ট করে রেখেছো এরকম। হ্যাঁ, প্রকৃত অর্থে বলতে গেলে তোমাদের কিন্তু বেশিরভাগই মানুষের কিন্তু উইশ ফুলফিলমেন্ট কিন্তু হচ্ছে। হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে, ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু একটা জাস্টিস পাচ্ছ, ভাগ্যের চাকা ঘুরছে, ভালো হচ্ছে। এবার যেটাই তোমাদের জীবনে কিন্তু হবে সেটাই কিন্তু ভালোর দিকে। পুরো এপ্রিল মাস জুড়ে তোমাদের জীবনে কিন্তু একটা মানে বাধা বিঘ্ন কিন্তু কেটে যাওয়ার একটা মানে বিশালভাবে কিন্তু একটা চান্সেস দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিশালভাবে একটা চান্সেস কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি। নতুন করে তোমরা আর কিছু মানে এই যে একটা জিনিস চলে যাচ্ছে সেই জিনিসটার মতনই নতুন করে কোনো জিনিস ম্যানিফেস্ট তোমরা সেরকমভাবে করতে চাইছো না, তোমরা এখন নিজের মধ্যেই থাকতে চাইছো। প্রচুর স্পিরিচুয়াল এনলাইটমেন্ট হয়েছে, প্রচুর স্পিরিচুয়াল নিজের নিজেকে আধ্যাত্মিক মনোভাব মনোভাবের মধ্যে টেনে নিয়েছো, বুঝে গেছো যে লাইফে একা থাকাটা কতটা জরুরি, একা থাকলে কোনো সমস্যার বা কোনো সমস্যার সমাধান মানে চট করে হয়ে যায়, ঠিক আছে? আর একসঙ্গে থাকলে হয়তো মানে বেশি অবস্টাকাল হয়তো চলে আসে, সেরমভাবে হয়তো আর কিছু নিতে চাইছো না। এবার যেটা করতে চাইছো সেটা পুরোপুরি একান্ত নিজের জন্য করতে চাইছো। সেলফ লাভের এনার্জিটা বেড়ে গেছে, ফাইভ অফ কাপসের এনার্জি, ঠিক আছে? প্রিভিয়াসে যেটা হয়ে গেছে সেটার দিকে আর তোমাদের কোনো সেরমভাবে কোনো হেলদোল আর কিছু নেই আমি এখানে দেখতে পাচ্ছি। নিজেকে কর্ম ব্যস্ত ব্যস্ততার মধ্যে রাখতে চাইছো, নিজেকে শুধুমাত্র তৈরি করতে চাইছো, নিজের জায়গাটা ঠিক করতে চাইছো। হ্যাঁ, নিজের জায়গাটা ঠিক করতে চাইছো, নতুন কিছু ভাবছো, নতুন কিছু থিঙ্ক করছো, ঠিক আছে? নতুন কোনো নতুন কোনো ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। যারা পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, নতুন একটা এনার্জি দেখতে পাচ্ছি যে নতুন কিছু পাবো বা নতুন কোনো জায়গা বা নতুন কিছু নতুন কিছু থট, ঠিক আছে? নতুন কিছু থট, নতুন কিছু আশা এখানে কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি। যারা মানে মোটামুটি যারা পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, হ্যাঁ, একটা নতুন অ্যাম্বিশনস, ঠিক আছে? লাইফে যে অ্যাম্বিশনসগুলো থাকে আর নিউ অ্যাম্বিশনস, সেই অ্যাম্বিশনসগুলো কিন্তু তোমাদের কিন্তু পূরণ কিন্তু হতে কিন্তু চলেছে। নিউ বিগিনিং, নিউ স্টার্টিং কিন্তু আছে সানের এনার্জিতে, okay? New beginning, new starting কিন্তু আছে সানের এনার্জিতে। সারা এপ্রিল মাস জুড়ে কিন্তু সমস্যার সমাধান কিন্তু বারবার বলছি, সমস্যার সমাধান হচ্ছে, স্ট্রেংথ পাচ্ছ। এই যে বললাম এ আট নয়, দেখো এই নাম্বারগুলো খুব ইম্পর্টেন্ট, ওকে? এমপ্রেসের এনার্জি, ফেমিনিটি, নার্চারিং, মা মাদারহুড, অ্যাবান্ডেন্স, কিছু কোনো মানুষ যে প্রথমেই বলেছি মা হওয়ার যোগ, ফার্টিলিটি, অ্যাবান্ডেন্স, খুশি, খুশিগুলো আসছে, ঠিক আছে? প্রত্যেকটা খুশি তোমাদের আসছে। একটা থার্ড আই চাকরা ওপেন হচ্ছে, ঠিক আছে? একটা থার্ড আই চাকরা তোমাদের ওপেন হচ্ছে। এমপ্রেসের এনার্জি, নিজেদের নিজের যে একটা স্থায়িত্ব এনার্জি, নিজের যে একটা বসি কাইন্ড অফ এনার্জি, নিজের যে একটা পার্মানেন্ট এনার্জি, সেটা কিন্তু তোমরা কিন্তু ফিরে কিন্তু পাচ্ছ। ম্যারিড পিপলের মানুষ যারা দেখছো, ঠিক আছে? আর সিঙ্গেল যারা দেখছো তাদেরও কিন্তু খুব মানে ভালো হচ্ছে। আর যারা রিলেশনশিপের মধ্যে রয়েছে, সম্পর্কের মধ্যে বোঝাপড়া নেই, মানে কন্ট্যাক্ট নেই পার্টনারের সাথে বহুদিন যাবৎ, হ্যাঁ, তোমাদেরও আর সেরকমভাবে তোমরাও আর চাইছো না, মানে ঠিক আছে হয়ে গেছে হয়ে গেছে, চলে গেছে চলে গেছে, তোমরাও এখন let go করে দিচ্ছ ব্যাপারটাকে, তোমরাও প্রচুর মুভ অন করতে শিখে গেছো। এখন খালি চাইছো যে আমরা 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 যেই জায়গাটা আমাদের যেটা নষ্ট যেটা হয়ে গেছে, আমরা যেন সেখান থেকে একটা জাস্টিস যেন পেয়ে যাই, আমাদের দিকে যেন সব সব রকম মানে সব মানে বিরুদ্ধাচারীরা যারা আমাদের এগেনস্টে যারা আছে তারা যেন আমার সব ফরে যেন থাকে, ব্যাস, আর কিছু চাইছো না, ঠিক আছে? এবার শুধুমাত্র নিজের কথা ভাবছো, সেলফ লাভের একটা এনার্জি বেরিয়ে আসছে। আমি এখানে বারবার একটা মানে নিজস্ব একটা বা নিজেকে ভালোবাসার একটা এনার্জি একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, মেটেরিয়াল একটা হ্যাপিনেস দেখতে পাচ্ছি সানের এনার্জি থেকে। হুম, কিছু মানুষের এখানে মানে কি বলবো, মানে ভাগ্যের স্বয়ংক্রিয়া অনুযায়ী কিছু মানুষের খুব ভালো একটা বিয়ে ঠিক হচ্ছে, ঠিক আছে? খুব ভালো একটা বিয়ে ঠিক হচ্ছে, কমিটমেন্ট পাচ্ছ, ঠিক আছে? কমিটমেন্ট পাচ্ছ, একটা জায়গা ফিরে পাচ্ছ, একটা জায়গা পাচ্ছ, মানে ফিরে পাওয়ার থেকেও বড় কথা একটা জায়গা তোমরা পাচ্ছ, হুম, একটা জায়গা তোমরা পাচ্ছ। আর কি বলবো, আর সেরমভাবে কিছু বলার নেই, কিন্তু খুব ভালো ভালো এনার্জি আমি দেখতে পাচ্ছি। হুম, ভীষণ ভালো একটা এনার্জি দেখতে পাচ্ছি পাইল ওয়ানের। রাইট রাইট একটা জায়গা হচ্ছে, মানে তোমাদের একটা এখন আর ওই ওই জায়গাটা থাকবে না, ঠিক আছে? ওইখানে এখন আর ওই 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 ভাইবসটা আর থাকবে না, ইকুয়াল হয়ে যাবে। হ্যাঁ, এখন এখন ইকুয়াল হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের দিকে জাস্টিস এখন মানে ইকুয়াল কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, রাইট জিনিসটাই তোমাদের জীবনে পাবে। হুম, ভালো।
খুব ভালো ভালো এনার্জি আমি দেখতে পাচ্ছি পাইল ওয়ান সিলেক্ট যারা করেছে। ওকে, তো পাইল ওয়ানের না একটুখানি মুন গাইডেন্স দেখবো। ওকে, দিনের বেলা মুন গাইডেন্স দেখি, একটু অপোজিট দেখি কেমন যাবে তোমাদের দিনের বেলা মুন গাইডেন্স দেখে। এঞ্জেল গাইডেন্সও দেখবো যে পাইল ওয়ানের এপ্রিল মাসে কি গাইডেন্স দিচ্ছে মুন, ঠিক আছে। Nothing will come of this situation. দেখো যেটা চলে যাচ্ছে সেটা কিন্তু আর ফিরে আসবে না, ঠিক আছে। যেই প্রবলেম বা যেই জিনিসটা তোমাদের জীবন থেকে চলে যাচ্ছে সেটা কিন্তু আর ফিরে আসবে না। ওকে, তো নিজেকে তো সেইভাবেই তৈরি রাখো। ইউনিভার্স তোমাকে বলছে নিজেকে সেরমভাবেই তৈরি রাখো। বিলিভ ইন the impossible, মানে ইম্পসিবল তোমাদের মধ্যে একটা ছিল না, ইম্পসিবল হতেই পারে না, এরকম ব্যাপারটা তো হতেই পারে না, দিদি তুমি কি বলছো, হ্যাঁ তুমি কি বলছো, বিলিভ করতে বলছি ইউনিভার্স বলছে ইম্পসিবল ব্যাপারগুলোকেও কিন্তু একটু বিলিভ করতে, ঠিক আছে। Be bold and make the first move. ওই যে বললাম মুভ অন করতে শিখে গেছো, তো এখন তৈরি হচ্ছে, এখন নিজেকে তৈরি করো, ঠিক আছে। নিজেকে বোল্ডনেস, নিজেকে নিজেকে একটা বোল্ড ভাব মনোভাবের মধ্যে রাখো, নিজেকে ভীষণভাবে ম্যাচিওরভাবে রাখো। ইউনিভার্সের কিন্তু এটা কিন্তু বার্তা পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো। ওকে, তো একটা মুন এঞ্জেল গাইডেন্স দেখি, রিমেইন পজিটিভ। দেখো যারা এখনও পর্যন্ত যারা নেগেটিভ মাইন্ডের মধ্যে রয়েছে, ভীষণভাবে পজিটিভ কিন্তু থাকো। সম্পর্কের ক্ষেত্রে হোক, রিলেশনশিপের ক্ষেত্রে হোক বা ম্যারিড লাইফের ক্ষেত্রে হোক, পজিটিভ কিন্তু থাকতে হবে। যত তুমি নেগেটিভ ভাইবসের মধ্যে ঢুকবে, লোকেও কিন্তু তোমাকে নেগেটিভের দিকেই ঠেলে দেবে, আর নেগেটিভ এনার্জিটাও কিন্তু তোমাকে কিন্তু গ্রাস কিন্তু করতে থাকবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু তোমাদের ওই ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো কিন্তু সৃষ্টি হবে। যাই হোক, খুবই ভালো একটা এনার্জি পাইল ওয়ানের, খুবই ভালো একটা এনার্জি, ম্যাচিওর এনার্জি। মানে সাধারণত এইরকম let go energy আমি খুব কম দেখেছি পাইল ওয়ানের। পাইল ওয়ান সবসময় যতবারই রিডিং দেখেছি পাইল ওয়ানের, পাইল ওয়ান কিন্তু অলওয়েজ ওয়েট করেছে, যে কোনো কিছুর জন্য ওয়েট করেছে, হ্যাঁ হার মানিনি। কিন্তু এখন right now pile one, pile ওয়ানও কিন্তু ভীষণ ম্যাচিওর হয়ে গেছে। পাইল ওয়ানও বুঝে গেছে যে যেটা যেটা আমার নয় সেটা আমার কখনোই নয়, যেটা আমার সেটা অলওয়েজ আমার। এইরকম মেন্টালিটি তোমাদের মধ্যে কিন্তু চলে এসছে, ঠিক আছে। এই মুভ অন করে যাবো, ফরগিভ, এই ছাড়ো ছাড়ো বাদ দাও, ঠিক আছে। এই এই ছাড়ো ছাড়ো ভাবটা বা এই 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 জিনিসটা হয়তো সিচুয়েশন তোমাকে তৈরি করে দিয়েছে, তোমাদেরকে তৈরি করে দিয়েছে, ঠিক আছে। সেটা ছেলে দেখো বা মেয়েরা দেখো, হুম এখন কিন্তু তোমাদের কিন্তু কোনো কিছুতে আর কিছু যায় আসে না। এখন তোমরা বুঝে গেছো যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, ঠিক আছে। অ্যাকচুয়ালি স্টোরিটা, অ্যাকচুয়ালি গল্পটা বুঝে গেছো। তো যারা মোরাল অফ the story জেনে জেনে যায়, ঠিক আছে, এখানে যারা রিডিং যারা দেখছো পাইল ওয়ান, তারা moral of the story mainly জেনে গেছো নিজেদের লাইফ সম্পর্কে বা নিজেদের লাভ লাইফ সম্পর্কে, নিজেদের ম্যারেজ লাইফ সম্পর্কে। তো তোমাদের আর পুরো গল্পটা পড়ার দরকার নেই, ঠিক আছে। তোমরা পুরো গল্প পড়ে নিজেদের সময় নষ্ট আর করতে চাইছো না, তোমরা শুধু চাইছো যে নিজেকে সময় দিতে, নিজেকে ভালোবাসে, এবার যা করবো নিজের জন্য করবো, নিজের জন্য ভাববো। তো সেই এই রকম যে একটা ম্যাচিওর একটা মনোভাব, শুধুমাত্র এই প্রথমবার দেখলাম, ঠিক আছে, যারা জন্ম মাস জন্ম তারিখ অনুযায়ী যারা সিলেক্ট যারা করেছো, ওকে। তো যাই হোক, এই হলো পাইল ওয়ানের রিডিংটা। এবার দেখে নেবো পাইল টু এর রিডিংটা। তো এর জন্য যারা two four six eight ten twelve fourteen sixteen eighteen twenty twenty two twenty four twenty six twenty eight and thirty যাদের জন্ম তারিখ ইংরেজি মাসের রিডিংটা তোমাদের জন্য, ঠিক আছে। টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো, okay. General reading, personal reading নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের তোমরা নেবে, ঠিক আছে, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো, ঠিক আছে। কল করবে না, মেসেজ করলেই আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিলে, বারবার বলছি কল করবে না, মেসেজ করলেই সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবে, ওকে। তো চলো দেখে নিই যে জন্ম তারিখ অনুযায়ী এপ্রিল মাসের বার্তা কি universe এর তরফ থেকে, ঠিক আছে। চলো পজিটিভ থাকো। Magician, okay, six of swords, ten of seven of pentacles, six of pentacles, okay. প্রথমেই বলি, এখানে ম্যাজিশিয়ানের কার্ড বেরিয়েছে, মানে বুঝতে পারছো তো, লাইফ is magic, ঠিক আছে। মানে লাইফে কিন্তু এবার যেটা চাইবে সেটা কিন্তু ম্যাজিকের মতন, মানে উইশ লিস্ট হচ্ছে, ঠিক আছে। প্রচুর উইশ করে রেখেছো এতদিন, প্রচুর উইশ লিস্ট করে রেখেছো, আরও উইশ লিস্ট করছো, সব উইশ কিন্তু একসাথে কিন্তু পূরণ কিন্তু হচ্ছে। ফোকাস করছো ক্যারিয়ারের দিকে ফোকাস করছো, ঠিক আছে, ফোকাস করছো। যারা লোন টাইপের কিছু প্রবলেমের মধ্যে ছিলে সেই লোন তোমাদের পরিশোধ হচ্ছে, ঠিক আছে। universe এর কিন্তু এটা কিন্তু আশীর্বাদ ভেবে নাও, ঠিক আছে। থার্ড পার্টি যারা সমস্যার মধ্যে ছিলে সেই থার্ড পার্টি সমস্যা কিন্তু রিমুভ কিন্তু হচ্ছে এই চারটে কার্ডের থ্রোতে, ওকে, এই চারটে কার্ডের থ্রোতে। হ্যাঁ, লাইফের মধ্যে একটা থার্ড পার্টি সিচুয়েশান, সেটা শুধুমাত্র থার্ড পার্টি মানে এই নয় যে লাভ রিলেটেড লাইফে তোমাদের থার্ড পার্টি আসবে, ওকে, শুধুমাত্র লাভ রিলেটেড না, ইচ অ্যান্ড এভরিথিং। তোমাদের কর্মের জায়গা তো একটা থার্ড পার্টি এনার্জি, মানে কেউ একজন আছে বারবার তোমাদের কর্মে ব্যাঘাত ঘটাচ্ছিল, সেই মানুষটাও চলে যাচ্ছে, ঠিক আছে। বা ফ্যামিলিতে হয়তো কেউ একজন ছিল যে বারবার তোমাদেরকে নেগেটিভ করে দিচ্ছিল, বারবার এটা তোমাদেরকে বোঝাতে চাইছিল যে তোমার দ্বারা কিছু হবে না, ঠিক আছে। আজকের দিনে দাঁড়িয়ে সেই নেগে সেই মানুষগুলো তোমাকে কিন্তু তোমাকে এনকারেজ করছে, ঠিক আছে, এনকারেজ করছে তোমাকে কিন্তু, তা মানে তার যে নেগেটিভ যে মনোভাবটা সেটা চলে যাচ্ছে বলে তোমাদের জীবনে এত পজিটিভ একটা ভাইবস আসছে, ঠিক আছে। ফোকাস, নিজের ক্যারিয়ারের প্রতি নিজের একটা ফোকাস, ওকে। অনেক কিছু দেখছো, অনেক কিছু বুঝতে পারছো, ভাবনা চিন্তা করছো, নিজের জন্য ভাবছো, ঠিক আছে।
ক্রিয়েটিভ কিছু পার্সন এখানে দেখছো রিডিংটা, কিছু কিছু তৈরি করতে চাইছো, কিছু সেভিংস কিছু সেভিংস করছো, নিজের জন্য কিছু সেভিংস করছো। লোন টাইপে যারা টাকা পয়সা যারা নিয়ে মানে কিছু মানুষকে যারা ধার যারা দিয়েছিলে বা লোন নিয়েছিলে সেগুলো কিন্তু পরিশোধ হচ্ছে। আর তোমাদেরও যারা টাকা পয়সা যারা ধার দিয়েছিলে সেগুলো কিন্তু ফেরত কিন্তু পাচ্ছ। হ্যাঁ, তুলা রাশির মানুষকে দেখতে পাচ্ছি, বৃশ্চিক রাশির মানুষকে দেখতে পাচ্ছি, কর্কট রাশির মানুষকে দেখতে পাচ্ছি, মীন রাশির মানুষকে দেখতে পাচ্ছি। ওকে, আর কিছু ফায়ার সাইনের মানুষও দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ, ম্যাজিশিয়ানের এনার্জি এখানে, ম্যাজিকের মতন সব প্রবলেম তোমাদের সলভ হচ্ছে, কিছু আশানুরূপ ফল পাচ্ছ, ঠিক আছে? এমন একটা ফল পাচ্ছ যেখান থেকে তোমরা অনেক আশা, ঠিক আছে, মানে এই আশাটা তোমাদের মনের মধ্যে, মানে এই আশাটাই হয়তো তোমাদের জীবনে হয়তো পজিটিভ কিছু। ওকে, হারমিট মোড, নতুন কিছু সূচনা বা নতুন কিছু বার্তা পাচ্ছ এখানে। হ্যাঁ, wisdom, soul searching, solitude, spiritual enlightenment, receiving or giving guidance, কিছু ভালো উপদেশ পাচ্ছ, নতুন বন্ধু, নতুন মানুষের কাছ থেকে কিছু ভালো উপদেশ কিন্তু পাচ্ছ। ইউনিভার্সও কিছু বার্তা দিচ্ছে, যে বারবার বললাম না যে তোমাদের তোমাদের ইউনিভার্স বা তোমাদের দেখো এখানে কিন্তু হারমিট কার্ডে কিন্তু নারদমুনি এসছে, আর নারদমুনি মানেই আমি বারবার বলি উনি কিন্তু নারায়ণের স্বয়ং নারায়ণের কিন্তু উনি কিন্তু বার্তাবাহক, ঠিক আছে? উনি সর্বদা তোমরা জানো নারায়ণ নারায়ণ করে, তো নারদমুনি তোমাদেরকে কিন্তু একটা বার্তা কিন্তু দিচ্ছে। ওকে, সোল সার্চিং করছো, কিছু সোলমেট পানে মানে মানুষ তোমাদের জীবনকে তুমি কিন্তু চাইছো যে কিছু ভালো মানুষ আমার জীবনে আসুক, কিছু কিছু সোলমেট মানুষ আসুক যে আমাকে ভালো করে বুঝুক, সেই রকম সোল সার্চিংয়ের জায়গাতেও তোমাদের কিন্তু এই সলিটিউড ব্যাপারটা কিন্তু আছে, এই সলিড কিছু পাচ্ছ, ঠিক আছে, লাইফ থেকে। স্পিরিচুয়াল এনলাইটমেন্ট, অনেক আধ্যাত্মিক মনোভাব হচ্ছে, কিছু ঠাকুরের স্থান বা তীর্থস্থানে ঘুরতে যাওয়ার প্ল্যান তোমাদের পূর্ণ হচ্ছে, ঠিক আছে, বা ঘুরতে যেতে চাইছো সেখান থেকেও কিন্তু ঘুরতে তোমরা যেতে কিন্তু পারো। ওকে, কিছু ভালো গাইডেন্স পাচ্ছ, কোনো মানুষ হয়তো দীক্ষা নেওয়ার চেষ্টা করছো, কৃষ্ণ দীক্ষা বা যেই যেই জিনিসটা মানে যেই ঠাকুরেই তোমার ভক্ত হও না কেন সেই দীক্ষা নেওয়ার কথা ভাবছো বা দীক্ষা নিয়েছো, ঠিক আছে, ভালো মানুষের কাছ থেকে দীক্ষা নিয়েছো, সুপরামর্শ নিয়েছো। গান যারা যারা সঙ্গীত যারা যারা সঙ্গীত চর্চা করো বা গান টান করতে ভালোবাসো বা গীতি গীতকার, ঠিক আছে, গীতিকার বা গীতকার যাই হোক না কেন, তোমরা কিন্তু এখান থেকে কিন্তু একটা তোমাদের কিন্তু একটা মানে ভালো কিছু কিছু হচ্ছে। হ্যাঁ, নতুন কিছু হয়তো কিছু মানে কিনেছো নিজের নিজের লাইফের জন্য বা নিজের যেই তোমরা যেই প্রফেশনে যেটা আছো বা স্পেশালি গান, ঠিক আছে, সেখান থেকে তোমরা হয়তো কোনো বাদ্যযন্ত্র বা কোনো কিছু হয়তো কিনেছো। হুম, প্রচুর প্রচুর ভালো হচ্ছে। হ্যাঁ, সম্মান বৃদ্ধি পাচ্ছে। পাইল টু রিডিংটা যারা দেখছো, সম্মান বৃদ্ধি পাচ্ছে, স্ট্রেংথ পাচ্ছ, ঠিক আছে, স্ট্রেংথ পাচ্ছ, কারেজ, কম্প্যাশন, ফোকাস, নিজেদের লাইফে একটা ফোকাস হচ্ছে, ঠিক আছে। পারসুয়েশনস, ইনফ্লুয়েন্স, কিছু মানুষ আছে যারা তোমাকে সঠিক রাস্তা দেখাচ্ছে, হ্যাঁ, সঠিক রাস্তা দেখাচ্ছে, সঠিক কিছু বোঝাচ্ছে, শক্তি পাচ্ছ, হনুমানজির কাছ থেকে তোমরা শক্তি কিন্তু পাচ্ছ। ওকে, এখানে এমপ্রেসের কার্ড বেরিয়েছে, আর একটা কার্ড দেখবো, এই কার্ডটা একদম ওপরে ছিল তো জাস্ট নিয়ে নিলাম।
ওকে, এই যে দেখো তোমাদের একটা এই দ্য মুনের একটা এনার্জি। হ্যাঁ, কিছু কিছু প্রবলেমেটিক মানুষ যারা, এই দেখো ঠিক এটার নিচে আমি এটা রেখেছি, কিছু মানুষ ছিল যারা বারবার তোমাকে কনফিউজ করছিল, ডিলিউশন করছিল, রিস্ক দিচ্ছিল, অ্যাংজাইটি দিচ্ছিল, ঠিক আছে, সেই মানুষগুলো চলে যাচ্ছে, তোমাদের মাথা মেন্টালিটি ঠান্ডা হচ্ছে, ঠিক আছে। সোমের এনার্জি, সোমা মানে হচ্ছে চন্দ্রের এনার্জি, মুনের এনার্জি, মুনের এনার্জি থেকে কিন্তু খুব ঠান্ডা মস্তিষ্ক তোমরা এবার হচ্ছ। যারা এখানে একটু রাগ, একটু অল্পেতে একটুখানি মানে শর্ট টেম্পার মানুষ রিডিংটা দেখছো, তারা একটুতে হয়তো রেগে যাচ্ছ, সেখান থেকে কিন্তু নিজেকে বুঝতে শিখছো বা লোকে কি, লোকে তোমাকে কোন পথে নিয়ে যাচ্ছে বা কি করাতে চাইছে সেগুলোও তোমরা বুঝতে মোটামুটি পারছো। ওকে, এই হলো পাইল টু এর একটা এনার্জি আমি দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, থার্ড পার্টি সিচুয়েশান তো খুব চলেই যাচ্ছে, থার্ড পার্টি সিচুয়েশানের একটা সেই একটা এনার্জি আমি এখানে পাচ্ছি, ঠিক আছে। Five of pentacles, devil, okay, nine of pentacles, আচ্ছা ফোর অফ ওয়ান্সের এখানে কার্ড, কমিউনিকেশনের বটম অফ the deck বা কমিউনিকেশন। যাই হোক, এখানে কিছু মানুষ যারা সেপারেশনে যারা ছিলে, ঠিক আছে, রিলেশনশিপে যারা সেপারেশনে যারা ছিলে, সেই সেপারেশনের দিক থেকেও তোমাদের কিন্তু একটা ভালো হচ্ছে, সেপারেশন কেটে যাচ্ছে, ঠিক আছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা ছিলে তারা কিন্তু আবার কন্ট্যাক্ট করছো রিলেশনশিপের গত থেকে, ঠিক আছে। ডেভিলের এনার্জি থেকে রিমুভ হচ্ছে, থার্ড পার্টি এনার্জি যেরকম যেহেতু রিমুভ যেহেতু হচ্ছে, ডেভিলের এনার্জিও সেহেতু যাচ্ছে। ফাইভ অফ পেন্টিকলস, কিছু লং ডিস্টেন্স বা এজ গ্যাপের মানুষদের সাথে কিন্তু আবার কিন্তু রিইউনিয়ন হচ্ছে। কিছু ভালো, কিছু অল্প বয়সী, কিছু তোমার থেকে বয়সে ছোট কি সেই মানুষরাও তোমার সাথে কিন্তু ভালো ব্যবহার করছে, তারাও তাদেরকে, তাদের কাছ থেকেও তুমি অনেক কিছু শিখছো। ব্যবসায় উন্নতি হচ্ছে, ঠিক আছে, স্পেশালি ব্যবসায় কিন্তু একটা উন্নতির একটা যোগ দেখতে পাচ্ছি। আর খুব তাড়াতাড়ি একটা সেলিব্রেশন দেখতে পাচ্ছি তোমাদের বাড়িতে, বা তোমাদেরও হয়তো লাভের দিক থেকে একটা সেলিব্রেশন দেখতে পাচ্ছি। কিছু মানুষের বিয়ে থা ঠিক হয়ে যেতে পারে, কিছু মানুষের এঙ্গেজমেন্ট, ঠিক আছে, বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা শুভ ঘটনার সম্মুখীন তোমরা হচ্ছ, কোনো শুভ সংবাদ তোমরা পাচ্ছ। পাইল টু রিডিংটা যারা দেখছো, ওকে, যাদের দুই চার ছয় আট দশ তারিখে যাদের জন্ম, রিডিংটা তোমাদের জন্য। এখানে টাওয়ার মুভমেন্ট সিচুয়েশন কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। কাল ভৈরবের এখানে কার্ড, সাডেন চেঞ্জ, সাডেন একটা চেঞ্জ, সাডেন ক্ল্যামিটি, ঠিক আছে, রিলিজ হচ্ছে, মানে কিছু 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 খারাপ মানুষ, এই যে বললাম না যারা একদমই তোমাদের জীবনে খারাপ ছিল, তারা কিন্তু এখান থেকে কিন্তু রিলিজ কিন্তু হচ্ছে। ওকে, ট্র্যাজেডি, রিভলিউশন এগুলো কিন্তু হচ্ছে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি তোমরা ঘটনাটা কি বা কি অ্যাকচুয়ালি তোমার জীবনে ঘটেছে সেগুলোও তোমরা জানতে কিন্তু পারছো। এই যে দেখো এগেন দেখো ডেভিলের দেখো কার্ড, ঠিক আছে, ম্যাটেরিয়ালের দিকে তোমরা ফোকাস করেছো, ঠিক আছে, একটা বা একটা ট্র্যাপ বা একটা বন্ডেজ থেকে তোমরা বেরাচ্ছ।
অ্যাডিকশন বা কিছু মানুষের যাদের ডিপ্রেশনে ছিল সেগুলো চলে যাচ্ছে, নেগেটিভ থিঙ্কিংগুলো চলে যাচ্ছে, বিট্রেল এনার্জিটাও কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? যারা এইসব যে জিনিসগুলো তোমাদের সাথে করেছে সেগুলো দেখো চলে যাচ্ছে, তার সাথে সাথে এই এই পজিটিভ জিনিসগুলো তোমাদের জীবনে কিন্তু হচ্ছে। ওকে, তো চলো বেশি কথা আর বলবো না, এবার একটা মুন গাইডেন্স দেখবো, তার সাথে সাথে এঞ্জেল গাইডেন্স দেখে রিডিংটাকে শেষ করে দেবো, ঠিক আছে? চলো একটা মুন গাইডেন্স দেখে দেখি, মুন দেখি তোমাদের কি বলে। টাইম টু রিলিজ নেগেটিভিটি। দেখো এই যে বললাম নেগেটিভ থিঙ্কিং, এখন কিন্তু টাইম, এই যে বললাম ওয়াটার সাইনে energy, Scorpio, full moon Scorpio, যাই হোক, it's time to release negativity. এখন কিন্তু সময় তোমাদের নেগেটিভ এনার্জি থেকে বেরাতে। অ্যাডজাস্টমেন্ট আর রিকোয়ার্ড, একটু অ্যাডজাস্ট করতে বলছে ইউনিভার্স, বলছে যে অ্যাডজাস্ট দরকার লাইফে, কিন্তু তোমাদের অ্যাডজাস্ট দরকার। Nothing is yet the stone, ঠিক আছে? কোনো কিছুই কিন্তু স্টেবল নয়, ঠিক আছে? সব কিছুই কিন্তু চলে যায়, ঠিক আছে? খারাপ জিনিসগুলো কিন্তু চলে যায়, এইরকম মনোভাব কিন্তু রাখতে কিন্তু বলছে ইউনিভার্স, মানে মন তোমাদেরকে বলছে যে কোনো কিছুই কিন্তু স্টেবল নয়, ঠিক আছে? সব কিছুই কিন্তু একটা যাওয়ার সময় কিন্তু থাকে, ঠিক আছে? খারাপ জিনিসটা বেশি মানে সময় লাগে যেতে, কিন্তু হ্যাঁ, খারাপ জিনিসকে তুমি তোমরা যদি ভেবে থাকো যে আমাদের লাইফের এইরকম খারাপ পরিস্থিতি আর কখনোই যাবে না, এরকমই থাকবো, এইরকমই চলবে, কিন্তু সেইগুলো কিন্তু হবে না, ঠিক আছে? এই এই খারাপ সময়গুলোও কিন্তু চলে যায়, ঠিক আছে? স্টোনকে সরানো যায় না, বড় পাথরকে সরানো যায় না, কিন্তু কখনো না কখনো না এমন কোনো দমকা হাওয়া বা দমকা বাতাস বা দমকা কোনো পারি মানে কি বলবো একটা একটা দুর্যোগ কিন্তু ওই বড় বড় স্টোনকেও কিন্তু সরিয়ে দেয়, ঠিক আছে? তো একটা মুন গাইডেন্স দেখছি, সেটা হচ্ছে ask for help from others. কিছু কিছু মানুষের যে বললাম কিছু ভালো বন্ধু পাবে, তার সাথে সাথে সাহায্য পাবে তাদের কাছ থেকে। আর একটা মুন গাইডেন্স দেখবো, ইয়ার ফ্রম নাও, এক বছরের মধ্যে কিছু মানুষের কিন্তু এই বিয়ে শাদী বা ঘর বাড়ি তৈরি কিন্তু হয়ে যাচ্ছে, নতুন বাড়ি হওয়ার যোগ, নতুন ফ্যামিলি বন্ডিং, ফ্যামিলিতে মানুষ বাড়ছে, নতুন কোনো কেউ জন্মগ্রহণ করছে বাড়িতে, একটা ভালো ফুল অফ একটা ফ্যামিলির একটা এনার্জি আমি দেখতে কিন্তু পাচ্ছি যারা পাইল টু সিলেক্ট করেছো, ঠিক আছে? তো এই হলো আজকের রিডিংটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আর thank you God, thank you universe, thank you divine বলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট কিন্তু করো। আর চ্যানেলটাকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমাদের কাছাকাছি কোনো বন্ধু বান্ধবের কাছে চ্যানেলটা কিন্তু একটুখানি মানে শেয়ার করে একটুখানি সাবস্ক্রাইব কিন্তু করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। নমস্কার।